নেশাদার দ্রব্য পান করা পাপের মধ্যে যে কত বড় পাপ আমরা তা সংক্ষিপ্ত বিবরণ হলেও সময়ে সময়ে বুঝতে পারব ইনশাল্লাহ আবু তালাহ বলেন রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম বলেছেন ওয়াজতানেবুল খামরা তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো এটা হচ্ছে পাপের মা সব পাপ এই পাপ দিয়ে চালু হয় একজন মানুষের কাছ থেকে কোনো পাপ করে নেওয়া সহজ ওই সময়তে যখন তাকে মদ পান করাতে পারবে নেশাদার দ্রব্য পান করাতে পারবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অমাল্লাম এজ তানিভা কেউ যদি নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত না থাকে ফাকাদ আসাল্লাহ রসুল্লাহ তাহলে সে আল্লাহ এবং তার রাসুলের না করল ওয়াস্তাহাকাল আজাবা বে মাসিয়াতিল্লাহে আল্লাহকে না মানার কারণে সে শাস্তির হকদার হয়ে গেল সে পাপী তার শাস্তি হবেই ইহকালে ও পরকালে আবু দারদার রাজিয়া আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাম বলেছেন লা খামরান তুমি কখনো নেশাদার দ্রব্য পান করোনা নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা সব পাপের চাবি চাবি বুঝলেন কিনা পাপের বিবরণ দিয়েছেন আল্লাহ রাসুল্লাহ অনেক কিন্তু এইভাবে দেননি যে না করলে পাপি হয় এই পাপ চুরি করলে পাপি হয় এই পাপ সলা দাদা না করলে পাপি হয় এই পাপ মিথ্যা কথা বললে পাপি হয় এই পাপ কিন্তু নেশাদার দ্রব্য পান করার পাপের বিবরণের ভঙ্গিমাই ভিন্ন তিনি একবার বললেন কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে এমন কাজ করলো যে এইটা হচ্ছে পাপের মা আপনি বুঝেন একবার তিনি বললেন এইটা হচ্ছে পাপের মাথা একবার তিনি বললেন এইটা পাপের চাবি যখনই মানুষ আমার জর্দার সিগারেট গোল নেশাদার দ্রব্য নির্দিধাই পান করবে তখন যেকোনো পাপ তার জন্য সহজ ইবলিশ এমনিতেই অদাবদ্ধ আল্লাহর সামনে মুখামুখি ইবলিশ আল্লাহর সামনে অদাবদ্ধ যখন আল্লাহ বললেন তোমাকে আমি বললাম আদমকে শেষ দে তুমি অমান্য করেছ সর এখান থেকে তখন ইবলিশ বলল ও হচ্ছে মাটির তৈরি আমি আগুনের তৈরি আমি তাকে মেনে নেব এটা অন্তত আমার জন্য সাজে না তখন আল্লাহ বললেন আশ্চর্য আদেশ করছি আমি আর তুমি বলছো মানাই না সর তখনও বলছে আচ্ছা ঠিক আছে সরে গেলাম তবে আদম সন্তানকে দেখেই ছেড়ে দেব আদমের ছেলে মেয়েকে দেখেই ছেড়ে দেব জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে যেকোনো মূল্য আপনাকে পরস্ত করবেই এটা অদাবদ্ধ সে আল্লাহর সামনে তখন আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে আমারে এমনও কতগুলো মানুষ আছে জমি তুমি তাদের নড়াতে পারবে না পাথর যেমন কঠিন ওজনের পাথর যেমন নড়ে না তার ই এত মজবুত হবে তুমি তাদের নড়াতে পারবে না আয়েসার জি আল্লাহ তার আনহা বলেন রাসূল সাল্লাল্লাহ আলাহ হিসাবে অসাল্লাম বলেছেন কল্লো মস্কেরিন খামরুন কল্লো খামরিন হারাম প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ আর সব মদি হারাম যাতে বিবেকের ক্ষতি হয় সেটাই হলো মদ আর যখন প্রমাণ হবে মদ তখন সেটা হবে হারাম রাজি আল্লাহ বলেন রাসুল সাল আলহ আসাল্লাম বলেছেন যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি করবে তার কম হারাম মনে রাখবেন কথাটি সাড়ে চোদ্দশো বছর পূর্বেকার বলা একটি বাক্য আমি একজন অনুবাদক মোহাম্মদ বাক্যটি বলেছেন আপনার মূল্যায়ন করা উচিত তিনি বলেছেন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম যারা নিয়মিত জর্দা খায় তাদের কাজকে আড়াইশো জর্দা একবারই খাওয়ান তো দেখি তার ক্ষতি হয় কি না যদি আড়াইশো কেজি জর্দা খেলে বিবেকের ক্ষতি হয় বিশ্বাস করুন জর্দা আরাম হুজুর বলেন মাকরু হুজুর জায়গা পায় না ফাঁকি মানে খারাপ হুজুর কি করে মাকরু খায় আর লোকে বলে যে এটা মাকরুল এটা মাকরু মানে খারাপ হুজুর খায় কি করে হুজুর খাই বলে বলছেন যে মাকরু কখনো না হে অসম্ভব এটা হতে পারে না যদি তাই হয় তাহলে হুজুর বলেছেন মাকরু আর আমি বলছি হারাম এবার আপনি শুনুন আল্লাহর নবী বলেছেন যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম মানে ওয়াকাফি সুভাতে ওয়াকাফিল হারামে যে সন্ধের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়ল হুজুর এবার আপনি মাครো বলেছেন আমি তো কোনোদিন মাครো বলিনি তাহলে এর মধ্যে পড়ে গেল আল্লাহর নবে বলেছেন যেটা মধ্যে পড়ে গেছে সেটা আরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আর বাইনা লায়লা কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন তার সালাত কবুল হবে না এমন কোনো দুনিয়াতে পাপ নেই যে পাপ করলে 40 দিন ইবাদত কবুল হবে না এই রকম ভাবে আল্লাহ রাসূলুল্লাহ করেন নি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান শারিবাল খামরা লাম ইয়ারজি আল্লাহু আনহু আরবাইনা লাইলা কে যদি একদিন দিন নেশাদার দ্রব্য পান করে 40 দিন আল্লাহকে রাজি করতে পারবে না 40 দিন কান্নাকাটি করার পরেও রাজি হবে না অথচ হাদিসে কুদসি ওই আল্লাহই বলছেন আল্লাহর রাসূল বলেন ইঞ্জেল রব্বুনা হে নাব কা সাল্লাল্লাহু আলাইহি আখির আলামায় দুনিয়া যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন সপ্তম আকাশ থেকে আল্লাহ প্রথমা কাশে সে বলেন মায়ে দুনি ফাস্তজি বা লাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মহেশ আলোনি ফাহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দেবো মহেশ তাকে ফেরুনি ফাগ ফেরা লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেবো আমি প্রতিক্ষমান রয়েছি ক্ষমা করার জন্য রাসুল সরে সাল্লাম বললেন হাদসে কুদ্শি আল্লাহ তালা বলেন লাহ বানাগাদ জনপন্যাস আনানোর সময়ে যদি মানুষের পাপ আকাশে পৌঁছে যায় বেশি হতে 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 এত পাপ করেছে সারা পৃথিবী আকাশের ফাঁকা পরিপূর্ণ পাপ বেশি হতে হতে আকাশে চলে গেছে এরপরে যদি বলে ফাঁস ফেরোনি আমাকে ক্ষমা করো ফাঁস ফেরলাহু আমি তাকে ক্ষমা করবো বলা উবালি আমি পরোয়া করি না সে কত বড় পাপি আমি পর করি না সে কত বড় পাপি আমি করি না সে কত আমাকে বলে কেন যে ভুল হয়েছে বললেই ক্ষমা করব। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে আল্লাহকে চল্লিশ দিন সন্তুষ্ট করতে পারবে না এর নাম নেশাদার দ্রব্য ভাবা উচিত মনে রাখা উচিত সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেছেন এখন না ফিহাজ আমার উম্মতে ওয়াচিরে এমন মানুষ আসবে এস্তা হেলু নালা হা যারা জেনাকে হালাল মনে করবে ওলা হারিয়া রেশমি কাপড়কে হালাল মনে করবে অল খামরা নেশাদার দ্রব্যকে হালাল মনে করবে অল মাজেফা গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে বোখারি আবু মশাহ সারি জি আল্লাহ তাল বলেন রাসূল সাল্লাল্লাহ আনাই ওসালাম বলেছেন লায় শরবান আসমিন আমার উম্মাতের জনগণ অচিরে পান করবে হবে তারা নাম দিবে অন্য অনুবাদ দেখুন ভালো করে আমি একজন অনুবাদক কথার উনিশ বিশ করতে আমি রাজি নই তিনি বলেন অবশ্যই অবশ্যই আমার উম্মাতের জনগণ নেশাদারদ্রব্য পান করবে নাম দিবে অন্য আমি তো সময়ে সময়ে আপনাকে বলেছি নাম বলতে আমি বলছি পেপসি ঠান্ডা মেরিন্ডা কোকো এইগুলি আপনি যদি এইগুলি মনে না করেন তাহলে আপনি বের করেন সেগুলো কোন গোলা আপনি যদি বলেন যে গাঁজা তাকে সবাই মত বলে আপনি যদি বলেন হিরোইন তাকে সবাই মত বলে আপনি যদি বলেন ফেন্সিডিল তাহলে সবাই তাকে মত বলে আল্লাহর নবী এইটা বলেননি তাহলে আবার অনুবাদ শুনুন তিনি বলেন অবশ্যই আমার উন্মাতের জনগণ নেশাদার দ্রব্য পান করবে নাম দিবে অন্য সেটা চলন্ত মদ নয় অবশ্যই সেটা মদ কিন্তু মানুষ বলবে যে মদ নয় সেইটা কোনটা মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খেতে হয় এইটা বুদ্ধি হয় আর এখানে বুদ্ধি হয় না বিচার হবে না মানুষের তো বিচার হবে পশু প্রাণীরও বিচার হবে কাঁটা কে খায় কার বুদ্ধি নেই এখানে এক শত যদি জমি কিনে দলিল না দেখে কে জমি কিনবে এত বড় পাগল কে আছে বাস বাষট্টি জমি জরিপ আছে কি না না দেখে কিনবে কেউ কিনবে না সম্মানিত মসজিদের মুসাল্লিম অতএব রাসুল সাল্লাহ সাল্লাম মদ খাবে নাম দিবে অন্য এই কথা আপনাকে খুঁজে তদন্ত করে বের করতেই হবে আবহাওয়া রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লা আলি আসলাম বলেছেন লায়ত আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তিনি বলেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তিনি বলেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল খায় নির্দ্বিধাই খায় নেশাদার দ্রব্য পান করে এরা কখনো জান্নাতে যাবে না মনে রাখবেন মানুষই তো করতে পারে পশু প্রাণী পারে না মানুষই বলতে পারে আজ থেকে আর কোনো দিন বেড়ি পান করব না সিগারেট খাবো না এই কথা গরু ছাগল বলতে পারে না মানুষই পারে জান্নাত মানুষই যাবে জাহান নামে মানুষই যাবে নিরাশার কিছু নেই আপনি আজকে বলতে শিখুন আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজনাত মিনা নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন ও দায়ুস আল খাবাসা যে তার বাড়িতে বেহায় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না নিজে পুরুষ কা পুরুষের পরিচয় দিয়ে চলে তাহার পড়ে সফলতা অর্জন করতে পারবে না সম্মানিত মসজিদের মুসল্লি নেশাদার দ্রব্য পান করা মহাপাপ যেসব পাপের কারণে মানুষের পরকাল হারিয়ে যায় তার একটি হচ্ছে নেশাদার দ্রব্য পান করা বিড়ি তামক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য পান করলে আপনি হকদার হবেন চল্লিশ লাঠি পরকাল আপনার হারিয়ে যাবে আপনি মানুষ আপনি পরিবর্তন হতে পারবেন পরিবর্তন হওয়ার ক্ষমতা আপনার ভিতরে রয়েছে